প্রথমত হলো আপনার জাত নির্বাচন করতে হবে। এটা হলো যে আপনার একটা বিষয়, আপনার কোন হাঁসটা বেশি ডিম দেয়। আপনারা জানেন দর্শক, আমরা প্রতি ভিডিওতে বলে থাকি সবচেয়ে বেশি ডিম দেয়। আপনার যে কানে হাঁসগুলা রাখবেন সেই ঘরটা আপনার ভালোভাবে তৈরি করতে হবে। আপনি যদি সরকারি হিসাবভাবে আপনার ঘরটা তৈরি করেন তাহলে অবশ্যই 1 স্কোয়ার ফিট হিসাবে আপনি হাঁস ঘরটা নির্মাণ করবেন, তাহলে আপনার হাঁসের কোনো রোগবালাই হবে না। আপনার অভিজ্ঞতা যদি না থাকে তাহলে অবশ্যই খামার করবেন না। আর অভিজ্ঞতাটা কিভাবে করবেন? হাঁসকে আপনার প্রতিদিন সকাল বিকাল আপনার নজরে রাখতে হবে। দেখা গেছে যে আপনার হাঁসগুলো সঠিকভাবে খাচ্ছে কিনা, বা দেখা গেছে যে হাঁস আপনার সঠিকভাবে আপনার গোসল পারতেছে কিনা, খাবার দাবার খাইতেছে কিনা, এই বিষয়টা আপনার জানতে হবে। যদি দেখা গেছে একটা হাঁস অসুস্থ হয়ে যায় তাহলে ওই অসুস্থ হাঁসটারে আপনার তাৎক্ষণিক আপনার চিকিৎসা নিতে হবে। খাবার, হাঁসকে আপনার কি খাবার দিবেন? হাঁসকে আপনি দিতে পারেন ধান, গম, ভুট্টা, ফিট। আসসালামু আলাইকুম, SHK হাঁসের খামারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের নতুন পর্ব। চলেন দর্শক, আজকে আমরা জানার চেষ্টা করব যে চারটি বিষয়ে না জানলে হাঁসের খামার করতে পারবে না, সেই চারটি বিষয় নিয়ে আজকে আপনাদের সামনে তুলে ধরব। চলুন ভিডিওটা শুরু করি। চারটি বিষয় না জেনে যদি হাঁসের খামার করেন তাহলে অবশ্যই আপনি লসের ভাগীদার হবেন। আমরা আজকে আলোচনা করব এই চারটি বিষয় নিয়ে, যে চারটি বিষয় জানলে হাঁসের খামার করলে অবশ্যই আপনি লাভবান হবেন। দর্শক, প্রথম যদি না জানেন তাহলে অবশ্যই আপনি লসের ভাগীদার হবেন। দর্শক, পুরো ভিডিওটা আপনারা না টেনে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে চারটি বিষয় কি এবং আপনার পরিত্যক্ত কিভাবে, মানে অর্থাৎ আপনার খামারটা কিভাবে করবেন, আমি আজকে আপনাদের সামনে সেই উপস্থাপনায় করে যাব। প্রথম যে বিষয়টা হলো, আপনার হাঁস অবশ্যই ভালো মানের একটা হাঁস ক্রয় করতে হবে এবং খাকি ক্যাম্বেল হাঁস যদি আপনি ক্রয় করেন তাহলে আপনি কোনো সময় লসের ভাগীদার হবেন না। প্রথমত হলো আপনার জাত নির্বাচন করতে হবে। এটা হলো যে আপনার একটা বিষয়। জাত যদি আপনি নির্বাচন করেন তাহলে অবশ্যই এই খামারে কখনো আপনার লস দিবে না। আপনার কোন হাঁসটা বেশি ডিম দেয় আপনারা জানেন দর্শক, আমরা প্রতি ভিডিওতে বলে থাকি সবচেয়ে বেশি ডিম দেয় খাকি কেম্বেল হাঁস। আপনি অবশ্যই অবশ্যই জাত নির্বাচন করার সময় খাকি কেম্বেল হাঁস ক্রয় করবেন, তাহলে আপনার ডিমের পার্সেন্টেজ ভালো পাবেন। কারণ এই হাঁসটা প্রতি বছর 320 থেকে 25টা ডিম দিয়ে থাকে। আচ্ছা দর্শক, এই হলো একটি কারণ। দ্বিতীয়তটা হলো আপনি যেখানে হাঁসগুলা রাখবেন সেই ঘরটা আপনার ভালোভাবে তৈরি করতে হবে। প্রতিটা হাঁসের জন্য 1 স্কোয়ার ফিট জায়গার প্রয়োজন। আপনি যদি সরকারি হিসাবে আপনার ঘরটা তৈরি করেন তাহলে অবশ্যই 1 স্কোয়ার ফিট হিসাবে আপনি হাঁস ঘরটা নির্মাণ করবেন, তাহলে আপনার হাঁসের কোনো রোগবালাই হবে না। হাঁসের ঘরটা কেমন থাকবে? দেখা গেছে যে আপনার এই হাঁসের ঘরটা আপনার একটু ছায়াযুক্ত স্থানে রাখবেন, যেখানে আলু বাতাস পর্যাপ্ত পরিমাণে আলু বাতাস থাকে, সেখানে যদি আপনার হাঁসটা রাখেন তাহলে অবশ্যই অবশ্যই এটা আমাদের রোগবালাই হবে না। সেটা হলো ঘরটা যে নির্মাণ করবেন তাহলে অবশ্যই অবশ্যই ঘরটা কীভাবে নির্মাণ করবেন, আলু বাতাস তো আমি বলছি কীভাবে আলু বাতাস আসবে। আপনার যখন আপনি ঘরটা তৈরি করবেন, তৈরি করার সাথে সাথে এখানে মাঝখান দিয়ে নেট দিতে হবে যেখানে আলু বাতাস ঘরে ঢুকে। সেভাবে যদি আপনি ঘরটা তৈরি করেন তাহলে দেখা গেছে পর্যাপ্ত পরিমাণে আলু বাতাস থাকবে, সেখানে আপনার হাঁসের কোনো সমস্যা হবে না। গ্যাস যদি হয়ে থাকে তাহলে গ্যাসটা আপনার বের হয়ে যাবে। আর অবশ্যই অবশ্যই একটা খেয়াল রাখবেন, যে খেয়ালটা হলো যে আপনার অতি গুরুত্বপূর্ণ। আপনাদের গেছে আপনাদের এলাকায় শিয়াল, বানর বা হিংস্র প্রাণী যাতে আপনার হাঁসগুলাকে আঘাত না করতে পারে, সেই হিসাবটা করে আপনার মাথায় রাখতে হবে যে কোনো আপনার হাঁসকে যাতে হিংস্র প্রাণী কোনো আঘাত না করতে পারে। যদি ওটাই আপনার দেখা গেছে যে দূর থেকে আপনি জাল দিয়ে নেট দিয়ে ঘেরাও করে দেন তাহলে অবশ্যই এখানে আপনার কোনো হিংস্র প্রাণী আসে আপনার হাঁসকে আঘাত করতে পারবে না। আপনার তৃতীয়টা হলো যে হাঁস পালার বিষয়ে আপনার অভিজ্ঞতা থাকতে হবে। আপনার অভিজ্ঞতা যদি না থাকে তাহলে অবশ্যই খামার করবেন না। আর অভিজ্ঞতাটা কিভাবে করবেন? আপনার দেখা গেছে হাঁস খাবার দাবারের যে বিষয়টা, আপনার খাবারটা অবশ্যই সঠিকভাবে সঠিক সময় দিতে হবে। হাঁসকে আপনার প্রতিদিন সকাল বিকাল আপনার নজরে রাখতে হবে। দেখা গেছে যে আপনার হাঁসগুলো সঠিকভাবে খাচ্ছে কিনা, বা দেখা গেছে যে হাঁস আপনার সঠিকভাবে আপনার এই গোসল পারতেছে কিনা, খাবার দাবার খাইতেছে কিনা, এই বিষয়টা আপনার জানতে হবে। যদি দেখা গেছে একটা হাঁস অসুস্থ হয়ে যায় তাহলে ওই অসুস্থ হাঁসটারে আপনার তাৎক্ষণিক আপনার চিকিৎসা নিতে হবে। কি চিকিৎসা নেবেন আপনার, এটাও আমাদের ভিডিওতে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। তাৎক্ষণিক মানে যে বিষয়টা নিয়ে আপনার হাঁস জায়গায় অসুস্থ হয়ে গেছে, যে অসুস্থ হাঁসটা আপনার আগলা করতে হবে, এই বিষয়টা কিন্তু আপনার মাথায় রাখতে হবে। যদি মাথায় না রাখেন তাহলে আপনার পুরো খামারটাই আপনার ধ্বংস হয়ে যাবে। আপনার যে দেখা গেছে যে হাঁসগুলাকে যেটা আপনার সুস্থ আছে ওটাকে আপনার খাবারটা বা সঠিকভাবে দিলেন না, যেটা অসুস্থ হয়ে গেছে এটাকে আপনার আলাদা করে রাখলেন। আর এই বিষয়টা আপনার অবশ্যই তাড়াতাড়ি আপনার হাঁসের পশু হাসপাতাল আছে, সেখান থেকে আপনার ওষুধ ক্রয় করে আপনি হাঁসকে খাওয়াবেন। সর্বশেষ আমরা তিনটে বিষয় নিয়ে কথা বলছি, এখন আমরা চারটা বিষয় নিয়ে কথা শেষ করতেছি। খাবার, হাঁসকে আপনার কি খাবার দিবেন? হাঁসকে আপনি দিতে পারেন ধান, গম, ভুট্টা, ফিট। আবদ্ধ অবস্থায় হাঁস খামার করলে দেখা গেছে যে এখানে ফিড দিতে পারেন, ধান দিতে পারেন, গম দিতে পারেন। যেমন মনে করেন একটা হাঁস আপনার সঠিকভাবে খাবার দিচ্ছেন না, সেই হাঁসটা কিন্তু আপনার ডিমের পর্যাপ্ত পরিমাণ ডিম থাকবে না। একটা হাঁসের জন্য 160 গ্রাম খাবারের প্রয়োজন। যদি আপনার দেখা গেছে যে 100 গ্রাম খাবার দেন, তখন কিন্তু আপনি পুরোপুরি ডিম পাবেন না। যদি আপনার সঠিক সময় হাঁসকে সকালবেলায় ছাড়লেন, ছাড়ার পরে দেখা গেছে একটা হাঁসের জন্য প্রতিদিন আপনার 160 গ্রাম খাবার প্রয়োজন। আপনার 100 হাঁসের জন্য 16 কেজি খাবার, 16 কেজি খাবার কিন্তু আপনার সারাদিন যাবে। এই সারাদিন কীভাবে খাওয়াবেন? আপনি দেখা গেছে সকালে কিছু অর্ধেক দিলেন, আর অর্ধেক দেখা গেছে যে আপনার বিকাল টাইমে দিলেন। হ্যাঁ, এখানে দর্শক মাঝখানে একটা বিষয় রয়ে গেছে যে আমরা দেখা গেছে যে ভাত খাওয়ার পরে কিন্তু দুপুর টাইমে কিছু একটা খাই। যেমন হাঁসকে আপনি কচুরি পোনা, শাক, পেঁচা শাক এবং ঘাস জাতীয় কিছু দিলে বিকাল টাইমে যদি আপনি ওইটা মাছ দেন, তাহলে হবে মাঝখানে একটা লাঞ্চের একটা ব্যবস্থা হয়ে গেল। দর্শক, ঘাসের মধ্যে কিন্তু অনেক পরিমাণ ভিটামিন, ক্যালসিয়াম থাকে, সেটা যদি খাওয়ান তাহলে আপনার হাঁসগুলো আরও সুস্থ থাকবে। আপনার খাবার খরচটা অনেকটাই কমে যাবে। যেখানে মনে করেন যে যদি 160 গ্রাম খাবার লাগে, তাহলে আপনার 10 গ্রাম খাবার কমে যাবে। 10 গ্রাম খাবারের দাম কিন্তু আপনার বেশ কয়টা টাকা। যদি আপনার এখানে এটুকু সেভ করতে পারেন, তাহলে আপনি হাঁসের খামার করে লাভবান হতে পারবেন। আপনি ছোটো না হয়ে বড় হতে পারবেন না। দর্শক, এই বিষয়টি আপনার সবসময় আমি যে কথাটি বলছি এটি আপনারা ফলো করবেন, তাহলে আপনার হাঁসের খামার করে অবশ্যই অবশ্যই লাভবান হতে পারবেন। আমরা যে এতক্ষণ পর্যন্ত আপনাদের 4টি বিষয় নিয়ে আলোচনা করেছি, অবশ্যই অবশ্যই এটি জরুরি। আপনার 4টা বিষয় মাথায় রাখবেন, কেননা যদি এই 4টা বিষয় যদি আপনারা না জানেন তাহলে অবশ্যই হাঁসের খামার করে লস হবে। দর্শক, আমাদের কাছে পাবেন একদিন থেকে শুরু করে যে কোনো বয়সের হাঁস এবং হাঁসের বাচ্চা। এতক্ষণ পর্যন্ত যে আমাদের ভিডিওটা দেখেছেন, লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকুন এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন নাই তাদের জন্য আমার অনুরোধ রইল, আমাদের চ্যানেলটি অতি তাড়াতাড়ি সাবস্ক্রাইব এবং লাইক করে আমাদের পাশে থাকুন।